আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার নাম দিয়ে আপনার ফোনের রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজেই। আপনাকে কেউ কল দিলে আপনার নাম ধরে ডাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নিজের নাম দিয়ে আপনার প্রিয় মানুষ অথবা আপনার নাম দিয়ে আপনি আপনার ফোনের জন্য একটি রিংটোন তৈরি করবেন। আপনাকে কেউ কল দিলে আপনি যেই নামটা দিবেন সেই নাম ধরে কিন্তু আপনাকে ডাকা হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার নাম দিয়ে একটি রিংটোন তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, আপনি এখানে টাইপ করে লিখবেন নেম রিংটোন মেকার বাংলা, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনি নিচে আসবেন। আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে দুই নাম্বার যে অপশনটি রয়েছে, দুই নাম্বার ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি গড় দেখতে পাবেন। এখান থেকে আপনারা যেহেতু বাংলা সিলেক্ট করবেন, যেহেতু আপনি বাংলা দিয়ে কথা বলাবেন, এখান থেকে আপনি বাংলাটা সিলেক্ট করে নেবেন। আমি বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আপনি যেই নামে আপনাকে ডাকা হবে, কল আসলে যেই নামে আপনাকে ডাকবে, ঠিক আছে, এখান থেকে আপনি সেই নামটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে বাংলা নাম দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা এটা বাংলা দিয়ে তৈরি করব। হ্যাঁ, তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে আমি একটি নাম দিয়ে দিলাম যে শাকিল ভাইয়া আপনার ফোনে কল এসেছে, কলটা রিসিভ করুন। ওকে, তারপর আপনি এখান থেকে আপনি টাইপ করবেন, এখানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে যে কোনো একটি অপশন দিয়ে দেবেন। তো আমি এখান থেকে অপশন দিয়ে দিচ্ছি আপনার ফোন এসেছে, এখানে আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছে মতো দিয়ে দেবেন, এটা কোনো ফ্যাক্টর না। ওকে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে আপনার যে ফোনটা, আপনি যে ফোনটা সেই ফোনটা এই সিলেক্ট করবেন। যেহেতু আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, এখান থেকে অ্যান্ড্রয়েড দিয়ে দেবেন। আর যদি আইফোন থাকে তাহলে আইফোন দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু অ্যান্ড্রয়েড ব্যবহার করি, তো আমরা এখান থেকে অ্যান্ড্রয়েড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কিন্তু আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মেক রিং মেক রিংটন এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে আপনার রিংটনটি তৈরি হয়ে যাবে। দেখেন এখন কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড অপশন উপরে ক্লিক করবেন। তো আমি ডাউনলোড অপশন উপরে ক্লিক করছি। ডাউনলোড অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন যে আমার রিংটনটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমি এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামে একটি রিংটন তৈরি হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি, এটা ডাউনলোড হয়ে গেলেই কিন্তু আপনাদেরকে বাজিয়ে দেখাবো। ওকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার নামে কিন্তু রিংটনটা ডাউনলোড হয়ে গেল। ওকে, তো আমি এটার উপরে ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু সরাসরি আমার এখানে এখানে নিয়ে যাবে। এখন দেখেন আমি এখান থেকে রিংটনটা বাজাবো, ঠিক আছে। তো আমি এখান থেকে হালকা বাজিয়ে
শাকিল ভাইয়া, আপনার ফোনে কল এসেছে, কলটা রিসিভ করুন।
আপনার ফোন এসেছে।
আপনারা দেখতেই পারছেন, ঠিক আছে? তো এভাবে চাইলেই কিন্তু আপনার খুব সহজেই আপনার নাম দিয়ে আপনি খুব সহজেই রিংটোন তৈরি করতে পারবেন। আপনার প্রিয় মানুষের নাম দিয়ে অথবা আপনার যে কোনো ব্যক্তির নাম দিয়ে কিন্তু আপনার ফোনের জন্য একটি অসাধারণ রিংটোন তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।